হুম, 41 টাকা। হ্যাঁ, 21 আছে, 20, 41, 30।
51 টাকা।
কেন? ও বিড়ি আছে। 10, 20, 30, 5, 6, ঠিক আছে। না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। অনেক দিন পরে লাইভে এলাম, টানা 2-2.5 মাস পরে। তো কেমন আছো বলো সবাই, কেমন আছো? যারা যারা নতুন আমার লাইফে এসেছো প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করো কে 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 কোথা থেকে লাইভটা দেখছো এই মুহূর্তে, কে কোথা থেকে আমার লাইভটা এই মুহূর্তে দেখছো প্লিজ কমেন্ট করো। দেখতে পাচ্ছি কয়েকজন লাইভটা দেখছো আমার, প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। পরে এলাম, হঠাৎ করেই চলে এলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে মনে হলো একটু লাইভে মানে আসি, কেউ যদি আসে কথা বলার জন্য।
বলে দাও ফোন করে, বলে হ্যাঁ হ্যাঁ বলে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক লাইভটা আমার দেখছো প্লিজ। শেখর হবে নি দাদা, বিমল হবে আর
আর কিনবো আরসি আছে তো বিমল না আরসি নেবো, আরসি দুটো দেবো।
আরসি আছে। হাই, কেমন আছো? ভালো আছি। দুটো
কালকে এগ্রিমেন্ট করলে ওরা পূজা
তাই নেই।
দিলে তুমি কি নেবে? আগে বলবে চেঞ্জ করে দেবো।
দিবা দেখি আছে।
দাও বাবু, খাতা দাও।
আমার কাছে তো নেই। আচ্ছা, পরে কি নেবে না এখন?
সিগারেট নেই কাকা।
তাহলে রেখে দাও না হলে। আর কি করবো বলো তো?
আমি কি তোমাকে চিনি?
এই কাজে আসছি, নাহলে দিয়ে দেবো সোমবার দিন আসলে মনে করে।
ঠিক আছে, দিয়ে যাবে তাহলে, দিয়ে যাবে আর কি বল। অনেকটাই কাটা, অনেকটাই কাটা।
লাইটটা জ্বালানি কেন
লাইটটা কি এখানে লাইটটা কেটেইছে, ঘর থেকে পাঠাবে বাবু তো মাঠে।
ঘরে? ওই কি কি কিসের কথা হইল? ইয়ে
সামাই
না না,
সামাই
আর বিস্কুটের প্যাকেট।
1300 টাকা আছে, 13,000।
সামাই দিতে হবে তো।
আরে কিসের
হ্যাঁ,
পাশে আর কি
13,000-এর মধ্যে 100 টাকা।
আমি দোকান থেকে আসি।
তোমাকে দেখা যায় না। হ্যাঁ দিচ্ছি।
কেকের প্যাকেট আছে, বিস্কুট।
না, তোমাকে দেখা যায় না তাই? আমাকে চেনো? আমাকে চেনো এটাই বলছো না কি? দেখা যায় না বলতে বুঝতে পারছি না, মানে দেখা যাচ্ছে না, এখন কারেন্ট নেই তার জন্য। আজকে 4 তারিখ। আমাকে চেনো না দেখা যাচ্ছে না এটাই বলছো, বুঝতে পারছি না।
পয়সা পয়সা মেন মার্কেটে ফেলে দিতে হবে না।
বাবু সামাই আর কি?
আমার আর একটা বিস্কুটের প্যাকেট আর
আরে আরো নয়, পকেট
টপ বিস্কুট,
5 টাকার খাবার না রোল।
রোলের প্যাকেট, সামাই 2 পিস, এক রোল প্যাকেট, রোল এক প্যাকেট।
হ্যাঁ,
তার মধ্যে হচ্ছে
আর 5 টাকার কি দেবো?
আর 5 টাকা ক্যাডবেরি না হলে বিস্কুট নেব।
আমি ঝর্ণাটা দেখবি
তুমি কি নেবে বলো, আমি সেটাই লিখবো।
Cadbury.
এটা আসবে 12।
Thank you so much আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। তো কে কে রয়েছে প্লিজ কমেন্ট করো। শেখনা বেগম, তুমি কি আছো না বেরিয়ে গেছো? পরে আসবো। আচ্ছা ঠিক আছে। Thank you so much এতক্ষণ লাইভে থাকার জন্য। আর কে কে রয়েছে প্লিজ কমেন্ট করো। কোন ক্যাডবেরিটা দেবো বাবু?
এইটা।
হুম, কোনটা?
কেক নেই তো কেক।
কেকের মতো কাটবে এটা?
হ্যাঁ।
না, সেটা নেই।
এইটা এইটা নিচে।
ওইটা? ও, ওইটা তো আছে। তুই ব্যাগ আনছো?
হ্যাঁ, না না।
কি করে নিয়ে যাবি এগুলো?
দোকানে আছে, সড়ক গাড়ি করে নিয়ে যাবো।
আচ্ছা, যাও। নিতে পারবি তো?
বিস্কুট নেই এইটা ছাড়া।
তো ওটাই বললি রোল বিস্কুট, তো রোল মানে তো ওটাই।
ও হ্যাঁ।
হাই পাগলি, তুই কি মাথা খারাপ করে দিবি আমার? তোকে তো বললি টপ বিস্কুট না মেরি বিস্কুট, তুই বললি roll Biscuit.
roll.
Hi hello সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো নিউ ইয়ারের প্রথম লাইভ আমার এটা, যদিও আমি অনেক দিন থেকে লাইভ করা বন্ধ করে দিয়েছিলাম। তো নিউ ইয়ারের ফার্স্ট লাইভ আমার।
পছন্দ দিতে আমার।
নিউ ইয়ারের পর মানে এইটাই ফার্স্ট লাইভ আমার এই। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই বলো, কেমন আছো সবাই, কেমন আছো সবাই বলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পুরো রকেট।
রকেট বাকি আছে রে। লাইট হুম করে
সবাই বেরিয়ে গেল।
গাড়ি বেরিয়ে যাও তিনটা। তিনটে। তিনটে তিনটে।
ধরো।
বমি টমি হচ্ছে না, ছাতা আনিনি, আনবো না, একটা ইয়ে ঘুরে বসলে চানাচুর দিয়ে দাও। আছে।